আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking Channel by Sonia. আপনাদের জন্য আমি আজকে করলার একটি খুবই সহজ এবং মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তা হচ্ছে করলার পাতুরি। আর আমি এখানে ট্যাংরা মাছ দিয়ে করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ লাগবে এবং ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি জুলিয়ান কাট করে কেটে করলা নিয়েছি। খুব বেশি পাতলা করেও নেইনি, খুব বেশি ভারী করেও নিইনি। এখানে আলুগুলো ঠিক একইভাবে করলার মতো করে কেটে নিয়েছি। নিয়েছি ট্যাংরা মাছ এবং পেঁয়াজ কুচি। এখন করলা, আলু, পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে 1 চায় চামচ লবণ, 1 চায় চামচ হলুদ, 1 চায় চামচ লাল মরিচ পাউডার এবং 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর এই করলার পাতুরিটা রান্না করার জন্য অবশ্যই আপনাদের হাতের কাছে যে অয়েলি পাত্রগুলো থাকে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাপ পানি। এখন মাছের সাথে ভাজার জন্য লবণ এবং হলুদের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। করলা মশলা মিশিয়ে 10 মিনিট রেখে এখন রান্না করে নিচ্ছি করলাটা। আর সেজন্য চুলা ঢেকে দিচ্ছি, ওয়েট করছি 10 মিনিট। অন্য একটি চুলায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। এখানে ট্যাংরা মাছের পরিবর্তে ছোট পুঁটি বা চাপিলা গুঁড়াও নিতে পারেন। ঢাকনাটা তুলে করলাটা নেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপে কাঁচামরিচ। এখন ভেজে নেওয়া ট্যাংরা মাছগুলো অ্যাড করে আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। ঢেকে দিব না, ঢেকে দিলে করলার কালারটা নষ্ট হয়ে যাবে, এই সবুজ সবুজ ভাবটা থাকবে না, সেজন্য ঢেকে দিচ্ছি না। বারবার নেড়ে দিচ্ছি, এ পর্যায়ে যাতে লেগে না আসে সেজন্য বারবার নেড়ে দিতে হবে। আর চুলার তাপটা থাকবে একদম লো হিটে। করলার পাতুরিটার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন করলার পাতুরিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি রেসিপিটি আপনারা রাঁধবেন, রেঁধে খাবেন। ইনশাল্লাহ কেউ এতে এই রেসিপিটা ট্রাই করে নিরাশ হবেন না, ভালো লাগবে। কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।